আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আসলাম আরএফএল বেস্ট বাই শোরুমে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো প্লাস্টিক আইটেম। তো আমি বেশ কিছু ভিডিও ছেড়েছি, এর ভিতরে অনেকেই কমেন্ট করছে এবং অনেকেই রিপ্লাই দিয়েছে যে আপনারা ভাইয়া যে ভিডিওগুলো করেন এর ভিতরে একটু ওয়ার্ড্রোব যে কালেকশনগুলো, এই ওয়ার্ড্রোব কালেকশনগুলো নিয়ে একটা ভিডিও করেন। তো আজকে চলে আসলাম guys RFL best buy showroom Kamrangirchar Matbar বাজারে। মাতবার বাজারে বেস্ট বাই শোরুম এসেছি। এখান থেকে আপনারা যে ওয়ার্ড্রোব কালেকশনগুলো পাবেন সেগুলো এখন আপনাদের নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আমার হাতে যে আপনার যে কালেকশনটা দেখছেন এটা কিন্তু আপনার অর্নামেন্টস কালেকশন বলা যায়। এটা কিন্তু বেশিরভাগই যারা আপুরা আছেন, বাসার যে ভাবিরা আছেন, এরা কিন্তু ছোট ছোট যে অর্নামেন্টস গুলা, হ্যাঁ, এগুলা কিন্তু এই ওয়ার্ড্রোবে রাখতে পারবে।
জি জি,
যার জন্য এই ওয়ার্ড্রোব কোম্পানি খুব দ্রুত প্রসেসিং করে আরএফএল বেস্ট বাই শোরুমে আনছে। কারণ এটা আজ সবাই জানেন যে ওয়ার্ড্রোব যে কালেকশন গুলা, এর ভিতরে কিন্তু সবাই বড় যে কালেকশন গুলা দেখছে, হ্যাঁ, বিভিন্ন কালেকশন আমরা দেখাবো, কিন্তু এইটা সবচেয়ে আকর্ষণীয়, এই জন্য এটা দেখলাম। এটা খুবই রিসেন্টলি মার্কেটে আসছে। এটা কিন্তু আপনার একটা মহিলাদের বা আমাদের বোনদের বা যারা আছেন, মহিলা যারা আছেন, এরা কিন্তু ছোট ছোট যে পার্টস গুলা, এগুলো কিন্তু এগুলো রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু লেখাও আছে। হ্যাঁ, আপনার ভিতরে থাক আছে একটা দুটো তিনটা, তিনটা থাকে কিন্তু আপনারা ম্যাক্সিমাম ছোট পার্টস গুলো রাখতে পারবেন। এক কথা এটা অর্নামেন্টস আইটেম বলা যায়। তো এরপরে আমরা যে কালেকশন গুলো দেখাবো, দেখেন সবচেয়ে আকর্ষণীয় যে কালেকশন এবং কালার, এটা হলো এটা কি কালেকশন বলে ভাইয়া?
আলমিরা, প্লাস্টিক আলমিরা।
আচ্ছা, আলমিরা কালেকশন। আমার যে ভাই আছে সে একটু ফেসবেল হতে চাচ্ছে না, যার কারণে সে কথা বলতে আমাকে সাপোর্ট দিচ্ছে। এটা হলো আলমিরা কালেকশন। দেখেন এই কালারটা আপনারা দেখেন, জাস্ট কালারের জন্যই কিন্তু আরএফএল প্লাস্টিক বেশি এগিয়ে যাচ্ছে এবং সেল হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি এখানে কয়টা থাক আছে, এখানে কিন্তু অলরেডি 5টা থাক আছে।
এখানে পাঁচটা থাক আছে।
আচ্ছা, এটা কি কালার বলে ভাইয়া?
এটা হচ্ছে বেঙ্গুনিয়া,
বেঙ্গুনি। এটার এমআরপি কত?
এটা 6600 টাকা, নতুন রিসেন্টলি আসছে এটা।
এটা তো আগে দেখিনি, এটা মানে নতুন আসছে তাই না? আচ্ছা, এই এমআরপির প্রতি কি কোনো ডিসকাউন্ট আছে?
এটা ডিসকাউন্ট নাই, তবে আমাদের ভিডিও দেখে যদি আসে, ভিডিওর কথা বলে, আমরা কিছু কম করে দেব।
আচ্ছা আচ্ছা, আর কিছু দর্শক বিন্দু, আর কিছু কালেকশন আছে আমাদের দেখতে পাচ্ছেন। এই দুটো সেম কালার।
জি জি, এটা ওয়ার্ড্রপ, আলমিরা সিস্টেম ওয়ার্ড্রপ।
আর এটা তো ড্রয়ার কালেকশন তাই না? আচ্ছা, ওয়ার্ডরোব আলমিরা সিস্টেম। আপনারা এগুলো অনেক শোরুমে আপনাদের আছে বা দেখছেন, কিন্তু আরএফএল এর যে ওয়ার্ডরোব সিস্টেম বা আলমিরা সিস্টেম গুলো, এগুলো কিন্তু একটু ডিফারেন্ট এবং কালারটা কিন্তু একটু ইউনিক।
আর এগুলো এইচডি প্রিন্ট, কখনো নষ্ট হবে না।
আর এগুলো কিন্তু এইচডি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্ট একটু দেখান দর্শকদের, এটা কিন্তু পুরো এইচডি প্রিন্ট তাই না?
জি জি, এটা কালার নষ্ট হবে না।
আচ্ছা, এটা এই ধরনের প্রোডাক্ট আপনি কিন্তু মার্কেটে অনেক পাবেন, কিন্তু প্রোডাক্টের যে ম্যানুফ্যাকচারিং বা এটা যে যেটা দিয়ে যে দিয়ে তৈরি করছে, মানে আপনার যে কাঁচামালটা বলেন, এটা কিন্তু কোম্পানি বুঝে কিন্তু ভেদাভেদ থাকে। আরএফএল কিন্তু খুবই টিকসই, এটা কিন্তু আপনি যদি টাক দেন বা এটা কিন্তু ঘুষি মারেন কিছু কিন্তু হবে না। তো আরো কিছু দেখেন, এই যে কালেকশন আছে এখানে কিন্তু আর একটা কালেকশন আছে, দেখেন ওয়ার্ডরোব সিস্টেম। এখানে কিন্তু আপনারা একটু দেখান, জামা কাপড় প্যান্ট শার্ট সব রাখতে পারবেন, কিন্তু ভীষণ ভীষণ কিন্তু জায়গা এখানে।
অনেক বড় বড়।
এখানে কিন্তু চারটা থাক আছে। তো এই টাইপের যেগুলো আছে এগুলো কিন্তু প্রাইস আপনার কত? 16,500। এই দেখেন আর একটা কালেকশন দেখেন, হ্যাঁ এটা আবার এই সাইডে আপনার, আচ্ছা আচ্ছা, এই পাশে আপনারা আপনি যেগুলা রাখতে পারবেন প্যান্ট শার্ট, আর এগুলো আপনাদের আবার ওই যে হ্যাঙ্গার সিস্টেম করে ঝুলাই রাখতে পারবেন।
শার্ট রাখা যাবে, আলনা সিস্টেম, শার্ট টার্ট।
ও খুব ভালো সিস্টেম। আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো হ্যাঁ মিডিয়াম আইটেমের ভিতরে।
মিডিয়াম আর কি, ওয়ার্ড্রপ মিডিয়াম।
এটা কিন্তু আপনার চারটা থাক আছে নিচে এবং উপরে কিন্তু আলাদা দুইটা থাক আছে। এটা কিন্তু থাকগুলো কিন্তু স্পেসটাও কিন্তু মোটামুটি ভালো, দেখতে পাচ্ছেন।
যাদের জায়গা কম আর কি, কিন্তু যাদের বাসায় জায়গা কম তারা এগুলা
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রতিটা ডয়ারে কিন্তু আপনাদের চাবি সিস্টেম, তালা চাবি সিস্টেম কিন্তু আছে। আচ্ছা, এটা এমআরপি কত? 8,400 টাকা।
400 টাকা।
আচ্ছা, আর একটা, যারা বাসায় আপনাদের যারা একটু দূরে নিয়ে থাকেন, এদের কিন্তু জুতা রাখতে কিন্তু প্রবলেম হয়। আমাদের কিন্তু সবচেয়ে ফেমাস আমাদের শু কালেকশনের কিন্তু ওয়ার্ডরোব আছে, দেখতে পাচ্ছেন শু কিন্তু দেওয়া আছে অলরেডি, আর আসলে ভিতরে শু নাই। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কতগুলো, ওয়াও, 1 2 3 4 5টা থাকে। এখানে কিন্তু এক থাকে যদি আপনি 3 জোড়াও যদি জুতা রাখেন, এখানে কিন্তু প্রায় আপনার 18-20 জোড়া এরকম জুতা রাখতে পারবেন, ঠিক আছে।
জি জি, এবং ময়লা পড়বে না।
দেখেন আরেকটা কালেকশন আছে, এটা কি কালেকশন বলে এটারে, বা কি কালার?
এটা আরএফএল ওয়ার্ড্রপের রোজ, গোল্ডেন রোজ,
ওয়াও, ভালোবাসা কিন্তু এই ওয়ার্ডরোবে দেওয়া আছে। তো আপনারা যদি ভালোবাসার ওয়ার্ডরোব নিতে চান, মানে যে ফুলের কালার গুলো আছে এখানে ইউনিক, আপনারা চলে আসবেন কামরাঙ্গীরচর মাতবর বাজার।
ইউনিক কালার।
আসলে ভাই
আর এগুলা কিন্তু সব স্ক্র্যাচ প্রুফ, মানে স্ক্র্যাচ পড়বে না।
কোনো স্ক্র্যাচ পড়বে না।
জি জি,
আচ্ছা, এগুলো কি কোনো ওয়ারেন্টি থাকে?
এগুলা প্লাস্টিক তো আসলে এভাবে ওয়ারেন্টি নাই, তবে এটা 2-4-10 বছরে না না না, এটা আগুনে না পড়লে এটা আর কিছু হবে না।
কিন্তু আমার মনে হচ্ছে এটা কি যে ঠিক সে আমার মনে হয় কিছু হবে না, 2, 4 5 10 বছর কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে যে কালেকশন একটু দেখান সবাই। তো এইখানে সুর কিন্তু আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু জেন্টসের এবং লেডিসের, সবাই কিন্তু জুতার আইটেমও দেওয়া আছে।
লেডিস একটা, জেন্টস একটা।
আসলে জেন্টসের এইটা এজেন্ট কি লেডিস কি রাখতে পারবে না?
অবশ্যই
যাই হোক, এটা দেখানোর জন্য সবাই রাখতে পারবে, সমস্যা নাই। আর একটা কালেকশন আছে উপরে, এগুলো মিডিয়াম আইটেম না?
এগুলা মিডিয়াম।
আচ্ছা, উপরের প্রাইস নিচের যেগুলো দেখলাম সবই সেম প্রাইস না, একটু কোয়ালিটি ভিন্ন?
6900। হ্যাঁ, ওগুলো ছোট তো, ওটার দাম, এগুলো সব 6900।
আচ্ছা, প্রিন্টের জন্য কি কোনো আপনার এমআরপি?
না, দাম একই, প্রিন্ট ভিন্ন,
আচ্ছা, প্রিন্ট ভিন্ন। দর্শক বিন্দু আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্ট আপনার ভিন্ন হতে পারে, কালার একটা একই কালারের আপনার সাইজের, হ্যাঁ একই সাইজের 10টা কালার হতে পারে, বাট আপনার এমআরপিটা সেম।
সাইজ অনুযায়ী প্রাইস সেম, দাম সেম থাকবে।
তো আর কিছু কালেকশন দেখাচ্ছি, একটু ক্যামেরাটা একটু ঘোরা।
এর কালারের নামটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও, খুব সুন্দর একটা নাম আছে।
জি, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, এখানে আরেকটা কালেকশন আছে, এটা কি কি কালার বলে?
এটা পার্ল, হোয়াইট পার্ল।
হোয়াইট। আচ্ছা, এইটা কালার আছে, অনেকগুলো কিন্তু কালেকশন আছে।
তো বেশ কিছু কালেকশন আছে দর্শক ভাইরা যারা আছেন, অবশ্যই আপনারা কালার যদি আপনাদের আরো চাহিদা থাকে যে না আসলে এই কালার দেখেছি, এই কালার আসলে আছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যদি আপনাদের ক্রয় করার ইচ্ছে থাকে বা অর্ডার করার ইচ্ছে থাকে, অবশ্যই আমাকে নক করবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভাই এখানে আমাদের সাথে যে কথা বলতেছে তার পরিচয়টা আমি দেই। সে হলো এই বেস্ট বাই শোরুমের হলো ম্যানেজার। তো সে আসলে নিজেই ভিডিও করতেছে, এই জন্য আসলে এভাবে ফেসবুক হতে পারতেছে না। তো আমি জানতে চাচ্ছি যে ভাইয়া আপনাদের যে দর্শক ভাইরা যারা দেখবে বা ভিডিও দেখতে আছে রানিং এ, আসলে এরা লোকেশনটা যে আমি বলছি এটা কি রাইট আছে কিনা বা এইটা কারেকশন করে বলেন তারা কিভাবে আসবে এখানে?
জি জি, এটা হচ্ছে আমাদের শোরুমে আসতে হলে আপনার আসতে হবে কামরাঙ্গীরচর মাতবর বাজারে, মাতবর বাজার মেন রোডেই আমাদের শোরুমটা।
কামরাঙ্গীরচর।
আর যদি কেউ লালবাগ ওই সাইড থেকে আসতে চায় তাহলে লোহার ব্রিজের পরেই, লোহার ব্রিজটা পার হলে আমাদের শোরুম মাতবর বাজার।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা যদি হোম ডেলিভারি চান অবশ্যই আপনারা, আমি এটা সহযোগিতা করবো, বাট আমি সেলসম্যান না, আমি জাস্ট আপনাদের সহযোগিতার জন্য বা আপনাদের ভালোবাসার দিক থেকে আমি এগুলো দেখাচ্ছি, উপস্থাপন করছি।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারিও দেওয়া হয়।
অবশ্যই প্রয়োজন হলে অবশ্যই আপনাকে নক করবেন, আমাকে কমেন্টে জানাবেন, নাম্বার দিবেন, আমি আপনাদের যোগাযোগ করে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব।
জি জি, আপনার মাধ্যমেও আমাদের যোগাযোগ করতে পারবে।
আর বিশেষ করে আমি যে অর্ডার কালেকশন গুলো দেখালাম এগুলা খুবই মজবুত এবং এই খুবই ইউনিক। এরপরে কিন্তু মার্কেটে আর কোনো কোম্পানি এত সুন্দর কালার, এত সুন্দর ইউনিক প্রোডাক্ট কিন্তু আনতে পারে না। রাইট না রং বললাম ভাই?
Right right.
Right. এরপরে যদি আপনাদের কোনো চাহিদা থাকে যে ভাইয়া যে আমার আরো থাক বেশি লাগবে বা আরো একটু চ্যাপ্টার অর্ডার লাগবে, সেটাও আমরা অর্ডার করে দিতে পারবো।
হুম হুম হুম, জি জি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার সাথে থাকবেন এবং এই নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আরো নিউ নিউ কালেকশন যদি আসে আপনাদের দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।